আজকে তোমাদের সাথে শেয়ার করব যে ভিডিওটা, সেটা হচ্ছে 7ই ডিসেম্বর শনিবারের ভিডিও। তবে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে তার আগের দিন শুক্রবার প্রায় রাত্রি 2টোর সময়ের ভিডিও। এখানে প্রায় 9টা কি 10টায় কার্টুনগুলো আছে, আরও প্রচুর ছিল, টোটাল 25টা কার্টুন। সেগুলোকে সমস্ত ফাঁকা করে কিছু কাবার্ডে রাখা হয়েছে, আর কিছু যেগুলো জায়গা হয়নি দুটো রুমের ডাইনিংয়ের সমস্ত ফ্লোর অকুপাই করে নিয়েছে। এত রাত্রেবেলায় কোথায় কি জিনিস রাখবো সেগুলো তো অত তাড়াতাড়ি ডিসাইড করে রাখা যায় না, সেজন্য চাদর পেতে ওই মাটির মধ্যেই রেখে দিয়েছিলাম। আর কিচেনের যে জিনিসগুলো সেগুলো যেগুলো আমি কিচেনের কাবার্ডের মধ্যে ভরতে পেরেছিলাম সেগুলো ভরেছি, বাকি সমস্ত তো মাটিতেই হয়ে আছে। একমাত্র কাচের যে জিনিসগুলো সেগুলো আমি প্রপারলি অর্গানাইজ করে রাত্রিবেলাতেই রেখেছিলাম। প্রায় ওই রাত্রি 1টার সময়তে কিচেন অর্গানাইজ পুরোটা করার মতন তো আর অবস্থাই ছিল না। সকাল থেকে এই সমস্ত কিছু চলছে। আপাতত ঘরের অবস্থা এরকম এরকম রেখেই আমরা কোনো রকমে একটা শুয়ে পড়েছিলাম। তোজো তো এই রুমে শুয়েছিল, মামনি বাপিও তোজোর সাথেই কালকে রাত্রে শুয়েছিল। আমি আর উজ্জ্বল বাইরের থার্ড বেডরুমটাতে কোনো রকমে মাটিতে একটা চাদর পেতে শুয়ে পড়েছিলাম, গদি তো ছিলই সেখানে। আজকে সকাল থেকে আর কোনো রকম ভিডিও করার সময় পাইনি, কারণ এখানের পুরো মাটিটা দেখতে পাচ্ছ এখন ফাঁকা অনেকটাই, কিন্তু এটাও পুরোটা ভর্তি ছিল। আর আগের রুমটা তো দেখালামই কতটা ভর্তি ছিল। সেই সমস্ত কিছু ফাঁকা করে মোটামুটি জায়গায় জায়গায় রেখেছি, অন্ততপক্ষে ওয়ার্ড্রপগুলোর ভেতরে রেখেছি। ওয়ার্ড্রপগুলো তারপরে একে একে পরিষ্কার করা যাবে, কিন্তু চারিদিকে এই ফ্লোরগুলো যদি এরকম হয়ে থাকে তাহলে ঝাঁট মোছা করাও সম্ভব হবে না। আর এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকলে আমি কিছুতেই থাকতে পারি না জিনিস। তো সবাই বলছে যদিও আস্তে আস্তে হবে, কিন্তু আস্তে আস্তে হওয়ার মতন ধৈর্য আমার নেই। তো একদম সকাল থেকে আমি রেগে গেছিলাম। ফ্লোরগুলো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, এবার লক্ষ্মী এসে এগুলো ঝাঁট মোছা করলে ধুলো যেটা সেটা চলে যাবে। তাছাড়াও টুকিটাকি যা কাজ থাকে, প্রচুর কাজ থাকে, সেগুলোর মধ্যে যেমন ওয়াইফাই ইনস্টল করা, টিভি ইনস্টল করা, এই সমস্ত কিছুর জন্য উজ্জ্বল ইলেকট্রিশিয়ানটা আমাদের পুরো থ্রু আউট প্রসেসিংয়ে প্রচুর হেল্প করেছিল, এখনও পর্যন্ত সে হেল্প করছে, অ্যাপার্টমেন্টেরই ও ইলেকট্রিশিয়ান। তারপরে আবার এসেছিলাম এই বাড়িতে। তো কালকে মোটামুটি 80% জিনিস তো নিয়েই চলে যাওয়া হয়েছে, 90%ই বলা যায়। তার মধ্যে সোফাটা বাকি তো আছেই বড় জিনিসের মধ্যে, আর টুকিটাকির মধ্যে প্রচুর ওয়াল হ্যাঙ্গিংস থেকে আরম্ভ করে ওয়ার্ড্রপের ড্রয়ারগুলো, প্রচুর কিছু জিনিস আছে। তার সাথে সাথে এখানে এসে দেখছিলাম এই বাড়িটা তো পুরোটাই খালি হয়ে গেছে। আর এই বাড়িটার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমি প্রথম এখানে এসেছিলাম 18 সালে, তারপরে তো 19 সালে আমার প্রেগনেন্সির টাইমটা পুরোটাই এই বাড়িতে কেটেছে। তারপরে তোজোর প্রথম এই বাড়িতে জন্মের পরে হসপিটাল থেকে এই বাড়িতেই এসেছিল। ওর প্রথম এখানে হামা দেওয়া, টুকিটাকি কথা বলা, ঘাড় সোজা হওয়া, বসতে শেখা, সমস্ত কিছুর সাথে সাথে দেওয়ালে এত কিছু রং আঁকি বুকি, ওর ছোটোবেলার অনেকটা সময় এইখানেই কাটানো। মানুষ যেখানেই থাকে সেখানেই স্মৃতি তৈরি করে। এখন এখানে তো স্মৃতি আমাদের তৈরি হয়েছে, সেগুলোই মনে পড়ছিল। আর এখন আস্তে আস্তে আমাদের এই নতুন ফ্ল্যাটে স্মৃতি তৈরি করার পালা।
এরকমভাবে আজকে সকালটা কাটলো, অল্প ভিডিও করতে পেরেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।